ষোলো আনা হলো কানায় আজকের আদম বাজার, যত গোনা তত দেনা এ সোনার সংসার। ষোলো আনা হলো কানায় আজকের আদম বাজার, যত গোনা তত দেনা এ সোনার সংসার। এই বাজারের এই মাজারে করতে নারী খরিদ, আজকে সকল রাজা যেন প্রজাদের মুরিদ। আইরে আমার জিন্দেগি, কি করলাম কি কার লাগি, যার লাগিয়া অত দোষী সেই বানাইল দাগি। ষোলো আনা হলো কানায় আজকের আদম বাজার, যত গোনা তত দেনা এ সোনার সংসার। এই মাজারের এই বাজারে করতে নারী খরিদ, আজকে সকল রাজা যেন প্রজাদের মুরিদ। আইরে আমার জিন্দেগি, কি করলাম কি কার লাগি, যার লাগিয়া অত দোষী সেই বানাইল দাগি। চাকরানি আজ রাজরানী হয়ে চলছে, বলছে, দুলছে, লোহা সীসা তামা মেরুর বরফ তাপে গলছে। চাকরানি আজ রাজরানী হয়ে চলছে, বলছে, দুলছে, লোহা সীসা তামা মেরুর বরফ তাপে গলছে। সবকিছু একাকার হয়ে গেলে থাকলো কি আর বাকি, যার লাগিয়া অত দোষী সেই বানাইল দাগি। আইরে আমার জিন্দেগি, কি করলাম কি কার লাগি, যার লাগিয়া অত দোষী সেই বানাইল দাগি। ষোলো আনা হলো কানায় আজকের আদম বাজার, যত গোনা তত দেনা এ সোনার সংসার। আঙ্গুল ফুলে কলা গাছে টক্কর দিতে আসে, জঙ্গল আর ওই অন্য গাছে তাই দেখিয়া হাসে। আঙ্গুল ফুলে কলা গাছে টক্কর দিতে আসে, জঙ্গল আরই অন্য গাছে তাই দেখিয়া হাসে। হাতকা যদি কেউ কিছু হয় ভুলে যায় তার অতীতগুলি, যার লাগিয়া অত দোষী সেই বানাইল দাগি। হায়রে আমার জিন্দেগি, কি করলাম কি কার লাগি, যার লাগিয়া অত দোষী সেই বানাইল দাগি। ষোলো আনা হলো কানায় আজকের আদম বাজার, যত গোনা তত দেনা এ সোনার সংসার। এই মাজারের এই বাজারে করতে নারী খরিদ, আজকে সকল রাজা যেন প্রজাদেরই মুরিদ। হায়রে আমার জিন্দেগি, কি করলাম কি কার লাগি, যার লাগিয়া অত দোষী সেই বানাইল দাগি। ষোলো আনা হলো কানায় আজকের আদম বাজার, যত গোনা তত দেনা এ সোনার সংসার।